জীবনটা আমাদের কেমন যেন পুরোপুরি বর্ণনা করা যায় না। আমি ভাবছি আমি খুব অসুখী, সবাই বেশ সুখী। আবার অন্যরা ভাবছে শুধু তারাই অসুখী, আমি সুখী। আসলে তা নয়, বিষয়টা তো এক নয়, তবুও একই। জীবন তো কান্না, হাসি, দুঃখ নিয়েই হয়। সেখানে কোনোটা কম, কোনোটা বেশি। কেউ অনেক কিছু হারিয়েও অল্প কিছু ফিরে পেয়ে সুখে থাকার চেষ্টা করে, আবার কেউ অল্প কিছু হারিয়ে অনেকটা ফিরে পেয়ে জীবন কাটায়। ঠিক যেমন নদীর এক কূল ভাঙে তো অন্য কূল গড়ে। তাই জীবন থেকে কিছু হারালেও কিছু না কিছু বিনিময়ে আমরা ঠিকই ফিরে পাই উপহার হিসেবে। বিষয় হলো, আমরা যা পাইনি সেই হতাশায় জীবনটাকে কেঁদে ভাসানোর থেকে যা পেয়েছি তা নিয়েই ভালো থাকার একটু চেষ্টা করলেই জীবনটা অনেক সুন্দর মনে হবে। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে পেয়ে যাবে। যেটা পাবার জন্য তুমি অস্থির হবে সেটা কখনোই তুমি পাবে না, কেবলমাত্র সেটাই পাবে যেটার জন্য তুমি ধৈর্য রাখতে পারবে। ছোটবেলায় বন্ধুদের একটা কত বড় লিস্ট ছিল, আজ তাদের কয়েকজন ছাড়া পাশে আর কেউই নেই। ছোটবেলায় কিছু পাওয়ার জন্য কেঁদে ভাসাতাম, ঠিক পেয়েও যেতাম, তবে এখনকার জোর করতে পারি না, কারণ যেটা পাওয়ার নয় কেঁদে ভাসিয়ে দিলেও পাবো না, বুঝে গেছি। ছোটবেলায় পড়তে বসে কখন কখনো ঘুমিয়ে পড়তাম, জানতেই পারতাম না মা ঠিক তুলে খাইয়ে দিত। এখন আর ঘুমানো চলে না, কারণ ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে। সময় বদলে গেছে, বড় হয়েছি, অনেক কিছুই হারিয়েছি। আজ কাঁদলেও কাউকে পাশে পাই না, কেউ কিছু বললে অভিযোগ করতে পারি না। দোষ একটাই, বড় হয়ে গেছি। স্বার্থপর মানুষের সাথে খুব বেশি ঘনিষ্ঠতা করা উচিত নয়, যে কোনো মুহূর্তে স্বার্থহানি ঘটতে পারে। নিম পাতায় যতই চিনি মেশাও না কেন তা কখনোই মিষ্টি হয় না। ঠিক তেমনি কিছু মানুষকে যতই ভালোবাসা দাও না কেন তারা কখনো আপন হয় না। কারোর প্রশংসা শুনে আপ্লুত হয় না, অনেকেই প্রশংসা করেন স্বার্থ পূরণের আশায়। ধনীর রাগ বেশি, গরিবের ক্ষুধা বেশি, আর মধ্যবিত্তের স্বপ্ন বেশি। দেখতে ভালো হলে মানুষ ভালো হয় না, ভালো মানুষ হতে হলে ভালো একটা মনের দরকার হয়। মানুষের সাথে এমন ব্যবহার করো যাতে খোলা আকাশের নিচে নয়, মানুষের হৃদয়ে তোমার স্থান হয়। প্রিয়, আমি যতই দুঃখে ভাসি না কেন তুমি ভালো থেকো, যে ভালোর কোনো শেষ নেই। তুমি সুখে থেকো, যে সুখের কোনো সীমানা নেই।
বাবার যত্ন নিলে ভদ্র ছেলে, মা বোনের যত্ন নিলে অতি ভদ্র ছেলে, দাদা ভাইয়ের এর জন্য। বাবার যত্ন নিলে ভদ্র ছেলে, মা বোনের যত্ন নিলে অতি ভদ্র ছেলে, দাদা ভাইয়ের যত্ন নিলে তুমি খুব ভালো ছেলে, তবে বউয়ের যত্ন নিলেই বলবে বউ পাগল। কি অদ্ভুত সমাজ আমাদের। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই হলো বাস্তবতা।